তুকদার ব্যবসা হবে না বিদ্যু, এই গরুর ব্যবসা হবে না। ওব্বার করে একশো টাকা পঞ্চাশ টাকার বাগন নিয়ে যায় হাটত বসে থাকি, তাও তোর কামাই হবে। মুই অন্য অন্য কাকা খুঁজবো ভাই, তোর সাথে আর শেয়ার পার্টনার হবো না।
নি নি কাক নেবো নি, মোর টাকা মোর ভাগের টাকা মোক দি, ব্যবসা করবো না তোর সাথে।
আরে সকালে এই সকালবেলা ফজর আজান সময় বাইতে ডাই নাইছি, এরা গরুর কাছে নিয়ে যা পাইছি রে।
হয় সকালে ফজর আজানের সঙ্গে ডাকে নিয়ে যেত।
হ্যাঁ এরা গরু নিয়ে যা পাইছি।
গরু না হলে যে গরুর বাজার এখন, গরু না হলে হয় সিস্টেম সিস্টেম আছে।
যে কোনো একটা ব্যবসার একটা সিস্টেম আছে, ওটা তোর মাথাতে এখনো ঢোকছে না, এতদিন ধরে তুই ব্যবসা করছিস। হাই এই বেলাটাই আজকাল যদি গরু কিনে পাস পালু, না পাইলে মনে করে যে সন্ধ্যা সময় যায় বাড়িতে ক টাকা তুই দিছি আর ক টাকা পাবো ক্যাশটা বুঝে নিয়ে আসিস। তোর সাথে আমার ব্যবসা করবো না ভাই, যাইছি তোর সাথে ব্যবসা করা যাবে না।
ব্যবসা করবে না তোর সাথে, তোর সাথে ব্যবসা করবে হবে কে করবে হবে না তো, যা করবে হবে না।
এ বা চেহারা রে কেউ গরু টরু বেচতে নাকি রে বা, খবর আছে
আয় আয়, এই যে সামনে ভিতরে
কুটে বা কুটে
নিয়ে আয় দিনি, খাড়ায় থাকিস না রে।
যাও যাও, বিক্রি করবে কিবা হয়েছে?
আবার মিশা কথা কন না যান, মাথা কিন্তু গরম হয়ে আছে কিন্তু।
না না, আর বই কিবা হয়েছে, যাও কিবা সব বিক্রি করে যাও।
ওই তোর ওই গরুটা নাকি বান্ধা আছে দেবাইছি, হ্যাঁ নালটা মনে হয় ওটার কথা কেন চ্যাংড়া গেলা করে।
নালটা হতে পারে,
এ বা চাচা গরু বেচবেন হবা?
হয় বাস আসা
এটাই গরু হয়। যে অবস্থা গরু,
দাম দর কেঙ্গা থুইছেন বা?
কও দিনি তোরা কও।
না চাও কেঙ্গা দাম থুইছেন? হ্যাঁ দাম দিনি রে, না দিনি কেঙ্গা কি থুইছেন নাকি?
কে আইছে রে গরু কিনবা? কি কছে?
দিনি আয়, তোরা লোক আইছে গরু নিবা।
চাও চাও গরুর দাম চাও, তাতে চাও, বেলা মেলায় হয়েছে, হাট বেলা হয়েছে, নিয়ে যাবো। কত নিবেন কও?
কদিনই তুমি চা দিনি, তুই চা।
কও।
দেন বাহাত্তর হাজার দেন।
বাহাত্তর
বাহাত্তর হাজার।
গরুর সমস্যা আছে আলামিন, গরুর সমস্যা আছে।
কি কলু, গরু কিনবা আইছি না নাটক করবে আইছি রে? হ্যাঁ, টাকা নাই এমনি ক, এলা গরু তুই কিনা বাবু?
হ্যাঁ শোন, সমস্যা টমস্যা নেই, তুই সবসময় দু লাইন বেশি বুঝতে পারছিস। এই তোমাকে তোকে মুই ব্যবসা নিব না, এই তোমাকে নিব না। তাই আজকে শেষ গরুটা আমি খেলি যে কোনো ভাবে নেব। এ ভাই আসো তো, আমি খাই আসো, দাম দর করে নিয়ে হবে আসো, গরুটা ভয় করতে আমি আসো, ছুটে যাবো ভয় করলে আসো। এখন কথা তোমার সাথে কমো না তোমার ভাইয়ের সাথে কমো কও?
ওর সাথেই কও, ওর সাথে
হ্যাঁ ওর সাথে করলে হবে, গরু তো তোমার।
আমার হোক ছাড়ি দিচ্ছি।
এলা পেঁচা পেঁচি না করে ভাই গরুর দাম কত নেবেন সেটা কও।
থাম থাম ভাই, ওলা গপ্প নয়, মন থেকে কও কত হলে গরু ছাড়বেন ভাই?
আচ্ছা ওই দু হাজার কম দেন, সত্তর হাজার দেন যাও।
ওটা সত্তরের গরু, এটা ওটা সত্তরের গরু।
বেশি হয়ে গেল ভাই।
ওটা সত্তর নয়, ওটার এক মাস খিলালে।
থামো থামো ভাই, শোনো, ওই
তুই আসলে বুঝা পাইছি তুই সত্তরের গরু এটা, ওটা চল্লিশ ভাঙ্গে গরুর দাম হবে এটার।
শোনো, ওর সাথে গপ্প না, কও কত হলে পাবেন? হাট আইসি, তোমারও গরু বেচতে হবে, আমাকে কিনতে হবে।
গরু কিনবে, গরু কিনবে।
আচ্ছা কত দিবা চাচ্ছেন সেটা কও।
পঁচিশ নেন
ওলা দামে হবে না ভাই, ওলা দামে হবে না।
হবে। দেখো গরুর দাম কম। এ কি অসুখ রে? ওই সেদিন সকালবেলা গরুটা দেখা আনো, কত বড়ি গরু?
সমস্যা আছে। হয় সমস্যা আছে।
আবার কত সমস্যা আছে, গরু সলসলা গরু
এই গরু তোমার এই অসুখ গরু ফিট টিট খিলান করতে
ফিট খিলায় না, দেশি ঘাস খিলাই খালি।
ঘাস খিলায়।
হ্যাঁ
এই গরু ট্রিটমেন্ট করবেন টিএনটি মোড়ত দোকান চিনেন?
না তো।
কাশ্মীর ফার্মেসি বাবু ভাইয়ের দোকানত।
বাবা দোকান নয় যে কি ফিট
ও
হয় ওর থেকে ওষুধ নিয়ে আসে, এই গরু খিলবে হবে, নাহলে ভালো হবে না।
হলে। আচ্ছা যাই হোক, ওলা খিলা খিলি আমার ব্যবসা। কত হলে দিবেন গরু?
গরু পালে গরু পালে দোকানই চিনেন।
হুম, গরু হলে কত হলে দিবেন কও?
তা লাস্ট দাম পঁয়ষট্টি দে।
না ভাই একে বেশি বেশি হয়ে যাচ্ছে আমার।
না ভাই এর নিচে দেওয়া যাবে না।
এই গরু এই গরু মনে করো হাজার নিয়ে যায় পঁচিশ হাজার টাকা দিয়ে, হাই আমার দু হাজার টাকা লাভ আসবে ভাই।
পঁচপান্ন হাজার টাকার গরুটা এর বাপ ওই গরুটা ছাড় দেওয়া
হয় সকালবেলা যে গরু দেখা আনো মনে করো এর অর্ধেক নয়।
আলমের ভাই, আলমের ভাই
না ভাই এলা দামে দিব না। আর তোরা গরু কিনবা আসেন নি তো
আলমক চিনেন?
কও।
তোরা নাটক করবে আইজেন।
কতই তো কতই তো
না না লাস্ট লাস্ট এটা কত, একটা লাস্ট কও।
ও লাশই কইছি, ওইটা হলে নেও না হলে থাক।
পঁয়ত্রিশ ভাঙে গরু দিবেন?
না ভাই দিব না।
হ্যাঁ গরু কিনবো না আজকে, আজকে শালা কপালটা খারাপ।
যাও। আরে মাতবরি করে জিদ্দে পাঠালু, ওর বউটা যে হাসপাতাল পরে আছে অসুস্থ।
তে মুখ ডাক দিলু কে? তোর গরু তুই বেচবু, দশ দে বেচবু না পনেরো দে বেচবু, বেচ কত দে বেচবু বেচ।
কিছু করলে তো তোমার ঘরে রাগ নড়ে, বাড়ির তো সবাই রাগালা হয়ে গেছেন। বাবা ভাস্তা আসো আসো দিনি আসো দিনি,
কি যাবা তোমার ভাইয়ের যে গরম।
ওই গরম দেখা তুমি আসো।
মাতবরি করেছি ওটা তুই গরুটা নিবা যাচ্ছি, গরুটা লস করবি তুই, দেখিস মুই একটা বড় ভাই হয়তো একটা কথা কোনো গরুটা তুই লস করবু।
শোন, গরুটা যদি পঁয়ত্রিশ দিন নেওয়া পাস কতগুলো টাকা লাভ হবে জানিস? এখন যে গরুর বাজার, গরু থাক দে পাবো, সকালবেলা গরু কিনে পাইছি, লোকে থাক মুই দাম দর করছি তুই না থাক। আয়
আচ্ছা মুই দেখো কি কর কি কর।
ক বা কি হয়েছে কত ডাক দিলেন কা আবার?
গরু কত হলে নেবেন?
তোমার যে দাম চাচ্ছেন বা এই গরুর এই দাম নয় তো, এই গরু কতই হবে? পঁয়ত্রিশের উপর যাবে না। এখন তুমি কও তোমার জিনিস কত হলে পাবেন?
তিরিশ হাজার টাকা তো পঁচপান্ন।
এখন কও কও
চল্লিশ দেন যাও।
এক লাস্ট দাম তোমার।
হয়
আমি একটা কথা কম থুবেন, একে শেষ কথা।
কি কথা কও?
তুমি তিন হাজার কমাও, আমি দু হাজার বাড়াই। যদি পারেন বাবা গরু দাও, খুশি মনে নিয়ে চলে যাই। আমার তো লাভ হবে না, গাড়ি ভাড়াটাই আমার লস হবে এই গরু নিয়ে গেলে। এখন তুমি চিন্তা ভাবনা করে দেখো, যদি দেন তো দাও, সাঁত্রিশ হাজার টাকা গরু যদি দেন তো নিয়ে যাও হারা।
পরে যেন আবার লস করিস না, আমি বারবার একটা কথা কোনো
না এই সাঁত্রিশ হাজার টাকা না হলে আর গরু আজকে কিনবো না, বেলা হয়ে গেছে, গরু আর আজকে কিনবো না।
ব্যবসায়িক
এই দে চললাম।
আর পাঁচশো দেন।
এক পাঁচশো টাকা
হ্যাঁ পাহাড় নয়।
গরু মুই তুই
শোনো শোনো, এই গরু খুল দা, হয়ে যা। সাঁত্রিশ হাজার টাকা দিলে আমার সত্যি বিশ্বাস করবেন না, হারা মিশা কথা কমো না, আজকে ব্যবসা গরু কিনা হয়নি। পাঁচশো টাকা আমার দু ভাইয়ের পাঁচশো টাকা লাভ হবে, ভাত খেতেই যাবে, আবার গাড়ি ভাড়া তো থাকলে তিনশো টাকা।
মানুষের বিপদ আপদ দেখবো, ওর বউ অসুস্থ।
হয়েছে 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 চাচা শোনো, খুশি মনে দাও, হারা হারা জিনিস নিয়ে যা, খোল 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 দাও, তুমি খুল দাও, খুল দাও, খুল দাও।
আচ্ছা লাও, খুল দাও, খুল দাও।